নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। সময়ের নিয়ম অনুযায়ী কেটে গেছে এক মাস। আজ দে বাড়িতে বেশ রমরমা আয়োজন। আয়োজনের কারণ হলো বাড়ির একমাত্র মেয়ে আর জামাই আজ নিমন্ত্রিত। এই নিয়ে আয়োজন বেশ তুঙ্গে। তবে আজকের দিনে শুভ আর দৃষ্টি বাড়িতে নেই। এটা নিয়ে অবশ্য কেউ কিছু বলেনি। বিয়ের পর থেকে এটা ওটা করে ওরা নিজেদের মতো সময় কাটাতে পারেনি। তাই দুদিন আগে যখন দৃষ্টির পরীক্ষা শেষের পর ছুটিটা পাওয়া গেল, তখনই শুভ নিজে থেকে আন্দামান ঘুরতে যাওয়ার প্রস্তাবটা দিয়েছিল। জয়শ্রী দেবী আর না বলেননি। কফিটা নিয়ে ব্যালকনিতে শুভর পাশে এসে দাঁড়ালো দৃষ্টি। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে একটা অদম্য উত্তেজনার সঙ্গে কিছুটা ভয় ঘিরে আছে মনকে। এটা কি ঠিক হচ্ছে শুভ? এই নিয়ে এই প্রশ্নটা অন্ততপক্ষে কুড়িবার করা হয়ে গেছে দৃষ্টির। টাকিতে এই রিসোর্টে আসার পর থেকে এখনো পর্যন্ত ভয়ে ভয়েই মেয়েটা পাগল হয়ে গেল। শান্ত চোখে আরও একবার দৃষ্টির দিকে তাকিয়ে ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। তবুও দৃষ্টির কিছুতেই মাথা থেকে চিন্তাটা যাচ্ছে না। হাজার হোক বাড়িতে কিছু না জানিয়ে এভাবে একটা নতুন কিছু শুরু করাটা কি ঠিক হচ্ছে? দৃষ্টির মনের অবস্থাটা হয়তো বুঝতে পারল শুভ, তাই এক হাত দিয়ে ওকে আলতো করে জড়িয়ে নিল নিজের সঙ্গে। কখনো কখনো ভালো কিছু করার জন্য একটু মিথ্যে বললে ক্ষতি হয় না, কিন্তু আমি তো মিথ্যে দিয়ে কিছু শুরু করতে চাই না। দেখো দৃষ্টি, আমার মাকে আমি খুব ভালো করে চিনি। মা কখনো তোমাকে নিজের বুটিক খোলার পারমিশন দেবে না। তবে আমি চাই তুমি সেলফ ডিপেন্ডেন্ট হও। কাকু কাকিমার প্রতি তোমার একটা দায়িত্ব আছে, সেটা তুমি নিজেই কিছুটা পালন করো। এমনিতে মাস্টার্সটা শেষ হলে তুমি চাকরি পরীক্ষা দিতে পারবে, তখন চাইলে একটা প্রাইভেট স্কুলেও জয়েন করা যেতে পারে। ওই বিষয়ে মা তোমাকে কখনো বারণ করবে না। তবে এই বুটিক, ছবি আঁকা, এগুলোও তো তোমার স্বপ্ন। কিন্তু শুভ, মা জানতে পারলে খুব কষ্ট পাবেন। একদিন তুমিই মাকে গিয়ে বলো বুটিকের কথা, তবে সেটা এখন নয়, যখন তুমি চাকরি পাবে তখন বাড়িতে জানিও। আর দেখো, এই বুটিকটা শুধু তোমার স্বপ্ন এমন নয়, আমিও তোমার এই স্বপ্নটাতে নিজের কিছু অপ্রয়োজনীয় স্বপ্ন জুড়ে নিয়েছি। দৃষ্টি বা জিজ্ঞাসু চোখে আবার শুভর দিকে তাকালো। আসলে আমাদের প্রফেশনের প্রথম থেকে আমি এমন কিছু মানুষকে দেখেছি যাদের জীবনে বেঁচে থাকার জন্য মনের জোর পাওয়া যায়। মৃত্যুর মুখে দাঁড়িয়ে থেকেও ওদের বাঁচার ইচ্ছেটাই ওদের আবার জীবনের স্রোতে এসে পৌঁছে দেয়। তবে কি জানো, অনেক পেশেন্টদের দেখছি যাদের দেখার কেউ নেই। কেউ হয়তো কোনো হোম থেকে অ্যাডমিট হয়েছে, কেউ আবার দুর্ঘটনায় পরিবারকে হারিয়ে একা কোনো চ্যারিটি হোমে পড়ে থেকে কোনো রকমে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
কেউ আবার অনাথ আশ্রমে মানুষ, বড় হওয়ার সঙ্গে সঙ্গে নিজের একটা আইডেন্টিটি গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। অনেক পেশেন্ট আছে যারা মেন্টালি অসুস্থ বলে বাড়ির লোক হসপিটালে ফেলে রেখে দিয়ে আর খোঁজ নেয়নি। জানো দৃষ্টি, তারা এখন অনেকেই মানসিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ, তবুও তাদের বাড়ির কেউ ফিরিয়ে নিয়ে যেতে আসেনি। এখন হয়তো রিহ্যাবে থাকে কেউ কেউ। তুমি ভাবো তো, এত এত মানুষের বেঁচে থাকার ইচ্ছে কি আছে? রসদ নেই। তাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল এদের জন্য যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, নিজে কাজ করলে যে সেলফ রেসপেক্টটা পাওয়া যায় সেটা করতে দয়া বা করুণা মেলে না। তোমার ওই বুটিকে ওদের কাজ দেবে দৃষ্টি, তুমি একটু শিখিয়ে পড়িয়ে নিও, অনেক ধরনেরই তো কাজ আছে, ওরা ঠিক শিখে নেবে। দৃষ্টির হাত দুটো নিজের হাতের মুঠোর মধ্যে ধরা ওর দিকে তাকালো শুভ। আমার এই ইচ্ছের সঙ্গী তুমি হবে দৃষ্টি। জানো তো, বাড়িতেও আমি এরকম কিছু কথা বলেছিলাম, কিন্তু বাবা মায়ের কাছে এসব নেহাত ঝামেলা, এগুলোর পিছনে খুব ঝক্কি, যেচে পড়ে এসব ঝক্কি পোহানোর মানে সময় নষ্ট। তার থেকে নিজে প্র্যাকটিসে মন দিলে আরও ভালো করে ক্যারিয়ারে ইমপ্রুভ করতে পারবো। তখন খুব রাগ হয়েছিল সবার ওপর, আবার একা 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 করে উঠতে পারেনি নিজ দায়িত্ব। তাই তোমার হাত ধরে তোমার আমার দুজনের স্বপ্ন পূরণ করতে চাই দৃষ্টি। এখন তো আমি আর একা নেই, দুজনে আছি, বাড়িতে ঠিক ম্যানেজ হয়ে যাবে। শুভ এত কিছু ভেবে রেখেছে ওই সামান্য স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য। সত্যিই তো, আমার স্বপ্নটা তো শুধু নিজের ভালো লাগার জন্য ছিল, এতগুলো মানুষের ভালো লাগাও আমার স্বপ্নের সঙ্গে আজ যুক্ত হলো। কথাটা ভেবেই চোখের কোণটা ভিজে উঠল একটু। আঙুল দিয়ে চোখের কোণার জলটা মুছে নিয়ে শুভর হাতটা আরও শক্ত করে ধরল। তবে আমার একটা শর্ত আছে। দৃষ্টি এরকম একটা কথার জন্য মোটেও তৈরি ছিল না শুভ, তাই একটু অবাক হয়ে ওর দিকে তাকালো। শর্ত? হ্যাঁ, আমি চাই আহেলিও আসুক আমাদের আজকের দিনে আমাদের পাশে। আহেলি? কিন্তু আমরা যে মিথ্যে বলে বাড়ি থেকে বেরিয়েছি, ওরা তো জানে আমরা আন্দামান গেছি। সে আমি ওকে বুঝিয়ে বলবো, কিন্তু আমাদের জীবনে এই এত বড় দিনে আহেলি থাকবে না, এটা তো হয় না। ও আমার নিজের বোনের থেকে কোনো অংশে কম নয়, ওকে আসতেই হবে শুভ। দৃষ্টির এরকম একটা আবদারে বেশ ভালোই লাগলো শুভর। ওর বোনকে নিয়ে এত ভাবে মেয়েটা, এটা দেখেই মনটা আরও খানিকটা খুশিতে ভরে উঠল। কিন্তু আজ তো আহেলি আর নীলাভ ওই বাড়িতে যাওয়ার কথা, এতক্ষণে হয়তো বেরিয়েও গেছে। কথাটা খুব একটা ভুল বলেনি শুভ, তবে কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি কি করা যায়। এখন কফিটা খেয়ে নাও তাড়াতাড়ি, আমাদের আবার বেরোতে হবে। এই রিসোর্টের ব্যালকনি থেকে ইছামতি নদীকে স্পষ্ট দেখা যায়, কিন্তু বিস্তৃত জলরাশি নদীর শান্ত রূপ, কিন্তু প্রবহমানতার গতিশক্তি অনেক বেশি, যেন বুকে কত হাজারো বছরে অসীম সাহস নিয়ে বয়ে চলেছে নিজস্ব স্বাধীনতায়।
নদীর জলের দিকে তাকিয়ে জীবনের শক্তিকে, সাহসকে আরও খানিকটা জীবন্ত করে নেওয়া যায়। সেদিকে তাকিয়ে দৃষ্টির হাতটা ধরে নিজের দিকে টেনে এনে ব্যালকনিতে রাখা টুলটা বসে দৃষ্টিকে নিজের কোলের ওপর বসিয়ে নিল ছেলেটা। আলতো করে জড়িয়ে ধরে সামনের দিকে তাকালো। আমাদের জীবনের উদ্দীপনা, শিহরণ আর রোমাঞ্চ ভরা রোজকার দিনটা এই নদীর মতোই পবিত্র আর নিজস্ব স্বাধীনতায় আন্দোলিত হোক দৃষ্টি। আমরা হাতে হাত রেখেই এভাবে এগিয়ে যেতে চাই জীবনে। শুভর দিকে মুখটা ফিরিয়ে ওর কপালে মিষ্টি করে স্নেহের পরশ এঁকে দিল দৃষ্টি। এই পরশ অঙ্গীকারের সম্মতির একত্রতার জোরে এক হয়ে থাকার অধিকার। বাড়ি থেকে এত দূরে বুটিকটা খুললেই বৌমনির তো প্রবলেম হবে যাতায়াত করতে। ব্যাপারটা যে আমিও ভাবিনি তা নয়, কিন্তু এখানকার মতো স্পেস কলকাতায় কোথাও পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি এতগুলো মানুষ এখানে কাজ করবে, কেউ কেউ হয়তো থাকবে, তাই সেরকম স্পেস থাকা দরকার। আর দৃষ্টিকে প্রতিদিন এখানে আসতে হবে এমনটা নয়, পরে সময় সুযোগ হলে কলকাতাতে একটা ব্রাঞ্চ ওপেন হবে যেটা সম্পূর্ণভাবে দৃষ্টি একাই কাজ করবে। কিন্তু দাদাভাই, ব্যাপারটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে না? একে তো মা জানে না ব্যাপারটা, তারপর যদি বৌমনি এতক্ষণ বাড়ির বাইরে থাকে মা তো সন্দেহ করবে। তার থেকে শোন, আজ তো শুধুই ওই জায়গার কথা বলা বা সমস্ত কিছু ফাইনাল করার কথা হবে, এখনও তো কিছু ফাইনাল হয়নি। এই প্রজেক্টটা আপাতত হোল্ড করে কয়েকদিন পর করলে কেমন হয়? এটা তুই কী বলছিস? সমস্ত কথাবার্তা হয়ে গেছে, দৃষ্টিকেও আমি বলেছি। আমি কিছু খারাপ বলছি না রে, তুই একবার ঠান্ডা মাথায় ভেবে দেখ। ওদের কথাবার্তার মধ্যে দৃষ্টি এসে উপস্থিত, হয়তো কিছু কিছু কথা শুনতে পেয়েছে। দৃষ্টিকে দেখে শুভ অপ্রস্তুতেই পড়ল। আসলে আজকের দিনটা নিয়ে অনেক প্ল্যান করেছে। দৃষ্টি আসতেই শুভ চোখটা নামিয়ে নিল। আমার মনে হয় আহেলি ঠিক বলছে শুভ, স্বপ্নটার সঙ্গে সবার ভাগ করে নেবো, আজ বরং থাক। কিন্তু দৃষ্টি না শুভ, আমাদের এটা আগে ভাবার দরকার ছিল। সত্যিই তো বাড়ি কলেজ সামলে আমি এতদূর আসতে পারবো না মাকে লুকিয়ে। মাকে আমি বুঝিয়ে রাজি করাবো না হয়। না দৃষ্টি, তুমি দেখো আমরা ঠিক ম্যানেজ করে নেব। শুভকে আর কিছু বলতে না দিয়ে দৃষ্টি চোখের ইশারায় ওকে চুপ করতে বলে। শুভ আর কোনো কিছুই বলতে পারল না। দৃষ্টি কতটা জেদি সেটা জানে শুভ, তবে এভাবে বাড়িতে মিথ্যে বলে দৃষ্টিকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, সেটা না হওয়ায় শুভর ভীষণ রকমের বিরক্ত লাগছে নিজের ওপর। দুপুরে খাবারটা শেষ করে আশেপাশের জায়গাটা একটু ঘুরতে বেরিয়েছে আহেলি, দৃষ্টি আর নীলাভ। তবে শুভ আসেনি, কি একটা জরুরি কাজ আছে বলে হোটেলের রুমে থেকে গেছে। ইছামতির পাশের ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিল আহেলি। ফোনটা হাতে নিয়ে নীলাভ আহেলিকে একটা ছবি তুলে দিতে যাচ্ছে আর একটা পোস্ট সাজেস্ট করছে। আহেলি বেশ সুন্দর করে নীলাভর বলা কথাগুলো ফলো করছে। এবার দুজনে মিলে দাঁড়াও, আমি ছবি তুলে দিচ্ছি। দৃষ্টির কথাতেই আহেলি আর নীলাভ বেশ হাসি মুখে পাশাপাশি এসে দাঁড়ালো, যেন এতক্ষণ এই সুযোগটারই অপেক্ষা করছিল। ওদের দুজনে কয়েকটা ছবি তুলে দেওয়ার পর দৃষ্টি ওদের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে অন্যদিকে গেল।
ওই পাশটায় ঘুরে দেখতে ইচ্ছে করছে এমনটা বলেই এসেছেন, তবে উদ্দেশ্যটাকে ওদেরকে আরেকটু একা সময় করে দেওয়া। বেশ কিছুক্ষণ হয়েছে শুভ নম্বরে ফোন করে লাইন পায়নি দৃষ্টি। ও তো রুমেই আছে, তাহলে ফোন ধরছে না কেন? আমি একবার রুম থেকে ঘুরে আসি, এমনিতেও এখানে আর ভালো লাগছে না। তবে রুমের সামনে এসে ঘর লক দেখে হোটেলের রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করায় তিনি বলেন যে ওই রুমে যে ছিল সে কোথাও বেরিয়ে গেছে। বেরিয়েছে? হ্যাঁ, আপনারা বেরিয়ে যাওয়ার পরপরই তো উনি বেরিয়ে গেলেন। দৃষ্টিকে অন্যমনস্ক দেখে ছেলেটা আবার জিজ্ঞেস করলো, এনি প্রবলেম ম্যাডাম? না, ঠিক আছে। দৃষ্টির কাছে রুমের আরও একটা চাবি ছিল। ঘরে এসে আরও একবার শুভর নম্বরে ফোন করলো, কিন্তু এখনও তাই ফোনটা বেজে যাচ্ছে, অথচ ফোন ধরছে না। প্রায় সন্ধে হতে চলে, এখনও শুভ ঘরে আসছে না বলে এবার বেশ চিন্তাই হচ্ছে দৃষ্টি, কী যে করে না ছেলেটা। প্রায় আধা ঘন্টা পর একবার ফোন করতে এবার রিসিভ হলো ফোনটা। আমি চলে এসেছি, দরজাটা খোলো। দৃষ্টির কিছু বলার আগেই ওপাশ থেকে উত্তরটা পেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম এটা। তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলতেই দেখলো শুভ বেশ শান্তভাবেই দাঁড়িয়ে আছে। কোথায় গিয়েছিলে তুমি? একবার তো ফোনটা ধরতে হয়। তুমি জানো আমি কতবার ফোন করেছি, একবার দেখো। দৃষ্টির কথাগুলো কোনো উত্তর না দিয়ে ঘরে এসে দরজাটা বন্ধ করে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল ছেলেটা। শুভকে এতটা চুপচাপ কখনো দেখেনি দৃষ্টি, যেন মনে হচ্ছে কিছুতেই কিছু এসে যায় না। কি হলো হঠাৎ করে? চিন্তা তার মাথায় আসলেও কিছুক্ষণের জন্য আপাতত মাথাটা ঠান্ডা করে নিজেও চেঞ্জ করে নিল দৃষ্টি। সারাটা বিকেল ঘোরার চক্করে একটু হাঁপিয়ে উঠেছে। তার মধ্যে এতবার ফোন করার পরও শুভ ফোন ধরছিল না। সব মিলিয়ে বেশ ক্লান্ত লাগছে। সবে মাত্র একটু বিছানায় গা এলিয়েছি, তার মধ্যে শুভ ফ্রেশ হয়ে বেরিয়ে দৃষ্টিকে অবাক করে দিয়ে একটা কথা বলে উঠল, যা প্যাকিং করার আছে করে নাও, আমরা বেরোবো। শুভর দিকে তাকাতেই খেয়াল হলো নিজেও ফর্মাল প্যান্ট শার্ট পরে রেডি। এখন বেরোবো, কিন্তু কোথায় যাব? বাড়ি ফিরবো। শুভর এরকম একটা উত্তরের জন্য মোটেও প্রস্তুত ছিল না দৃষ্টি। বাড়ি ফিরবো মানে আমাদের তো আরও দুদিন এখানে থাকার কথা, সেটা কথা ছিল, এখন ডিসিশান চেঞ্জ হয়েছে, আমরা এখনই বাড়ি ফিরবো। কথাগুলো বলতে বলতে ড্রেসিং টেবিলের উপরে রাখা পারফিউম, ওয়ালেট এগুলো গুছিয়ে নিচ্ছিল শুভ। এখন বাড়ি ফিরে গেলে সবাই সন্দেহ করবে দৃষ্টি, আর তাছাড়া আহিলি আর নীলাভ রয়েছে। বুঝতে পারছো ওরা কিভাবে এত তাড়াতাড়ি? ওরা না ফিরতে চাইলে না ফিরুক, কিন্তু আমরা আজই ফিরব। ট্রলিটা বের করে নিজের প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিল ছেলেটা। তবে এরকম কথার মাথামুন্ডু কিছুই বুঝে উঠতে পারছে না দৃষ্টি। কি বলছে এসব আর কেনই বা বলছে? কথাগুলো ভেবেই শুভর হাতটা ধরে ওকে আটকালো। কি হয়েছে শুভ, তুমি এরকম করছো কেন? দৃষ্টির হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে ওর দিকে তাকিয়ে একটু হাসলো। তারপর আবার যেটুকু প্যাকিং ছিল সেটা শুরু করলো। কি আবার হবে? Everything is fine. তুমি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কী হয়েছে সেটা জিজ্ঞেস না করে, সময় নষ্ট না করে রেডি হয় না, আমরা এখনই বেরোবো।
আমরা এখন বাড়ি ফিরে গেলে কি তোমার আইডিয়া আছে? সবাই জানে আমাদের ফিরতে এখনও তিন দিন বাকি। কি আবার হবে? তুমি সব সত্যি কথা বলে দেবে মাকে, বলে দেবে আমরা মিথ্যে বলে এখানে এসেছি, আর বলবে যে আমি এখানে তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই বলে এনেছিলাম, কিন্তু তোমার ঠিক সেই প্রাইজ সারপ্রাইজটা পছন্দ হচ্ছে না। মাকে গিয়ে বলবে যে আপনার পারমিশন ছাড়া আমি আমার বরের কাছ থেকে কোনো সারপ্রাইজ নিতে পারবো না, তাই আমি চলে এসেছি। শুভ কথাগুলো বেশ জোরেই বলেছে। ও যে এভাবে এই কথাগুলো দৃষ্টিকে ফেরত দেবে সেটা ভাবনার বাইরে ছিল দৃষ্টির জন্য। সত্যি দৃষ্টি, আমি ভুলে গেছিলাম কি করেছে মায়ের পারমিশন ছাড়া তুমি তো একটা কাজও করতে পারো না। আফটার অল মাই তো তোমাকে নিজে পছন্দ করে আমার বউ করে এনেছিল। গল্পটি কেমন লাগলো আমার সঙ্গে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।